আপনি কি এমন অবস্থায় আছেন যেখানে মনে হচ্ছে সব দরজা বন্ধ, মনে হয় কোনো দোয়াই যেন কবুল হচ্ছে না, আর আল্লাহ আপনাকে ভুলে গেছেন? প্রিয় ভাই আমার, আপনি কীভাবে এটি ভাবতে পারেন? যিনি আপনার হৃদস্পন্দন পর্যন্ত থামতে দেন না, তিনি আপনাকে ভুলে যাবেন? যখন আপনি মায়ের গর্ভে ছিলেন, কেউ আপনাকে চিনত না, তখনও তিনি আপনাকে আগলে রেখেছিলেন। এই দুনিয়ার আলো দেখার সুযোগ তিনিই দিয়েছেন, আর মৃত্যুর পর সেই অন্ধকার কবরে তিনিই থাকবেন আপনার পাশে। হ্যাঁ, হয়তো আপনি কষ্টে আছেন, হয়তো মনে হচ্ছে আল্লাহর রহমত অনেক দূরে, কিন্তু ভাই, আপনি জানেন কি, এই হতাশাটাই হয়তো এক নতুন দরজার শুরু। তাই থামুন, একটু মন দিয়ে ভাবুন, আর ভিডিওটি দেখতে থাকুন, হয়তো এখানেই আপনি নিজের উত্তরটি খুঁজে পাবেন। হে হতাশাগ্রস্ত ভাই আমার, আপনি এই কথা মনে প্রাণে গেঁথে রাখুন, আল্লাহ কখনোই তার কোনো বান্দাদের উপর এমন কিছু চাপিয়ে দেন না যা তার সহ্য ক্ষমতার বাহিরে। আর এটা কোনো মানুষের কথা নয়, এ হচ্ছে পবিত্র কুরআনে আল্লাহ তাআলার প্রতিশ্রুতি। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, অর্থাৎ আল্লাহ কাউকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেন না। তবুও কেন আমরা কষ্ট পাই? কেন আমরা ব্যর্থ হই আর হারিয়ে ফেলি প্রিয় মানুষগুলো? কারণ আল্লাহ আমাদের পরীক্ষা করেন। তিনি বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, যান ও সম্পদের ক্ষতি এবং ফলফলাদির ঘাটতি দ্বারা। তুমি যদি ভাবো আমি মুসলিম, আমি ঈমান এনেছি, তাহলে কেন এই কষ্ট? তাহলে শোনো, আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা কি মনে করো তোমরা শুধু বললেই ছেড়ে দেওয়া হবে যে আমরা ঈমান এনেছি আর তোমাদের পরীক্ষা করা হবে না? ভাই, এই আয়াতগুলো থেকে একটাই শিক্ষা, পরীক্ষা ছাড়া আল্লাহ কাউকে পরবর্তী স্তরে উত্তীর্ণ করেন না। যেমন করে একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে গেলে পরীক্ষা দিতে হয়, ঠিক তেমনি একজন প্রকৃত মুমিন হওয়ার পথেও পরীক্ষাই হল সিঁড়ি। ভাই আমার, জেনে রাখুন, আপনার থেকেও বেশি কঠিন পরীক্ষা দিতে হয়েছিল নবী রাসূলদেরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে কঠিন পরীক্ষাগুলো আসে নবীদের উপর, তারপর ক্রমান্বয়ে তাদের উপর যারা তাদের পথে বেশি চলে, নেক আমল বেশি করে। তাহলে আপনি কি বুঝতে পারছেন না আল্লাহ আপনাকে কতটুকু ভালোবাসেন? আল্লাহ তো তার প্রিয় বান্দাদেরকেই সবচেয়ে বেশি পরীক্ষা করেন। ভাই, চলুন একটি ছোট্ট গল্পের মাধ্যমে বিষয়টি উপলব্ধি করি। একদিন এক শহরের খুব গরিব এক কিশোর মসজিদের ইমামের কাছে গেল। গিয়ে সে বলল, হুজুর, আমার বাসায় খাবার নেই, পড়াশোনাও করতে পারছি না, আমি খুব হতাশ, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? ইমাম সাহেব তখন হেসে বললেন, তুমি কি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠো? ছেলেটি বলল, জি হুজুর। ইমাম সাহেব তখন বললেন, তাহলে আল্লাহ এখনও তোমার আশা শেষ করেননি, কারণ যদি তিনি তোমার আশা শেষ করতেন তাহলে তিনি তোমাকে আর ঘুম থেকেই জাগাতেন না। আল্লাহ কাউকে জাগান শুধু তখনই যখন তার কাছে ওই বান্দার জন্য কোনো পরিকল্পনা থাকে। তারপর হুজুর তাকে প্রতিদিন ফজরের আগে এসে মসজিদের দরজা খোলার দায়িত্ব দিলেন। ছেলেটি নিয়মিত আসতে লাগল এবং ধীরে ধীরে সে মসজিদের ইমামের কাছে পড়ালেখা এবং দিন সম্পর্কে শিখতে থাকল। আর এক সময় সেই হয়ে উঠল এলাকার জনপ্রিয় ইসলামিক বক্তা। আজ মানুষ তার কথা শুনে, তাকে দেখে হতাশা থেকে মুক্তির অনুপ্রেরণা পায়। আর কেউ এখন পর্যন্ত জানতেই পারেনি যে এই ছেলেটি একসময় ভাবত যে আল্লাহ তাকে ভুলে গেছেন। প্রিয় ভাই আমার, আপনিও যদি মনে করেন আল্লাহ আপনাকে ভুলে গেছেন, তাহলে একটিবার নিজেকে প্রশ্ন করুন, আপনি এখনও বেঁচে আছেন কেন? আপনার হৃদয় এখনও ধুপকুপ করছে কেন? কারণ আল্লাহ আপনাকে এখনও চান। হয়তো আপনার গল্পও শুরু হবে আজ, একটুখানি হতাশা থেকে একটুখানি আলোর দিকে হাঁটলে। প্রিয় ভাই ও বোনেরা, আমি কি আপনাদেরকে এমন একটি দোয়া শিখিয়ে দিব যা সাহাবীদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই দোয়াটি পড়তেন? বুখারী ও মুসলিম শরীফের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই চিন্তা ও দুঃখ থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, ভয় ও কৃপণতা থেকে, ঋণের ভার এবং মানুষের দমন পীড়ন থেকে। প্রিয় ভাই ও বোনেরা, যদি ভেবে থাকেন জীবন থমকে গেছে, তাহলে আজ থেকেই এই দোয়াটি অন্তরে গেঁথে নিন। এটি শুধু দোয়া নয়, এটি আপনার আত্মা ও জীবনের এক প্রতিরোধ শক্তি। প্রতিদিন সকালে বা রাতে একবার অন্তর থেকে বলুন, আল্লাহ আপনার হতাশার আধার থেকে আলোয় ফিরিয়ে আনবেন ইনশাআল্লাহ। আর আপনি চাইলে এই ভিডিওটি আপনার সেই ভাই অথবা বোনের কাছে শেয়ার করতে পারেন যিনি আপনার জানা মতে এই মুহূর্তে হতাশার অন্ধকারে আছেন। হয়তো আপনার একটা শেয়ারই হতে পারে তার জীবনের বাঁক বদলানোর প্রথম আলো।